নিলাম।
নদী পার হবে, ক্যামেরা ধরেন।
হুম, ট্রাক্টরটা তিস্তা নদী পার হয়ে চলে যাবে। দেখি পানির মধ্যে দিয়ে কিভাবে যায়।
সুপ্রিয় দর্শক দেখেন, নদী পার হচ্ছে এক ট্রাক্টর, খুবই অসাধারণ ব্যাপার।
মানে পার হয়ে যাবে, ওখানে অনেক পানি, কিন্তু পানিতে ডুবে যাবে না?
ধরেন
ও পারবে না,
ক্যামেরাটা পারবে পারবে
ও পারবে না, পারবে না। চিন্তা করতেছে দেখেন না যে কি করবে। ওখানে তো পানি অনেক। না, এটা কি ধৌ ধৌত করার জন্য আনছে না অন্য কোনো কারণে এখানে আনছে, না পার হয়ে যাবে?
পার হবে, পার হয়ে যাবে।
সেটাই আমরা দেখবো যে কিভাবে পার হয়। ওরা কি চিন্তা করছে এখন। ওখানে কিন্তু অনেক পানি, পানিতে ডুবে যাবে যদি তারা বুঝতে না পারে কোথাও গভীরতা বেশি।
না,
গভীরতা যদি না বুঝতে পারে তবেই আটকে পড়বে নিশ্চিত। আমার মনে হচ্ছে ওরা আটকে পড়বে। কি বলেন স্যার?
হুম হুম হুম
আমার মনে হচ্ছে ওরা আটকে পড়বে। যা তোরা যা, দেখি তাড়াতাড়ি যা, দেরি করিস না। আচ্ছা একটু জুম আউট করি আমরা, একটু জুম আউট করে একটু কাছ দূর থেকে দেখি।
এখানে নিলেই আপনার
হ্যাঁ, জুম করলে দেখা যায়, জুম জুম আউট করলে দেখা যায় যে দূর, অনেক দূরে। কিন্তু আমরা ওরা যাওয়ার পরে আমরা ভিডিওটা নেবো, দেখি ওরা শুরু করুক যাওয়া, তাই না?
হুম ধরেন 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 ধরেন
হ্যাঁ পেরেছি। পানি তো নাই মনে হচ্ছে, একদম মনে হচ্ছে পানির পানির ওপর দিয়ে যাচ্ছে এরকম। না না, ডুবে গেছে। এই যে সামনে কিন্তু পানি গভীর হয়ে গেছে। কিভাবে সম্ভব? কি শেষ পর্যন্ত কি? ও শেষ পর্যন্ত পার হয়ে চলে গেল, কারণ ওদের আইডিয়া আছে কিভাবে পার হতে হবে। আচ্ছা আমরা বুঝতে পারিনি, মনে হয় পার হয়ে গেছে। না, এখনো অনেক বাকি আছে জায়গা। দেখা যাক কি ওই পাশে গভীরতা থাকতে পারে।
ধরেন ক্যামেরা ধরেন।
ক্যামেরা তো ধরছি।
শেষ পর্যন্ত উঠে চলে গেল। আমরা চলে গেছে কিন্তু, দেখছেন ওইদিকে পাওয়ার বাইরে দিছে, কারণ ভেসে যাওয়ার ভয় আছে একটা।
ওকে,
না, সাকসেসফুলি ওরা নদী পার হয়ে গেছে। আমরা যেটা সংখ্যা করেছিলাম সেই সংখ্যায় কাজ হয়নি। <laughs>
এখান থেকে একটা পাহাড়, সেই পাহাড়ে গাছ, আমরা সেই গাছগুলো
আমার কাছে তো পাহাড় পাহাড় লাগতেছে না। আচ্ছা, পাহাড় আমি বানাবো ওখানে গিয়ে, ঠিক আছে চলেন।
আচ্ছা, আমরা দূরে দেখতে পাচ্ছি একটা পাহাড়, ঘন জঙ্গল দেখতে পাচ্ছি।
না, ঘন জঙ্গল দেখা যাচ্ছে, জঙ্গলের মধ্যে একটু ভৌতিক ভৌতিক পরিবেশ লাগছে, সেই ভৌতিক পরিবেশে আমরা যাব।
হ্যাঁ, শোনা যাচ্ছে যে ওই জঙ্গলে একসময় একটা ইয়া ছিল কি, বাঘ ছিল। এখন হয়তো বাঘ আছে কিনা জানি না, তবে এখন শেয়াল থাকে।
বাঘ, বিড়ালের মতো বাঘ, একটা বিড়াল পাই, একটা বিড়াল পেলেও হবে।
না, শেয়াল থাকে।
আর শিয়াল থাকে, চলেন শিয়াল ধরবো,
আমরা সেই শেয়াল থাকে এখন হয়তো বাঘ হয়তো এখানে থাকে না, হয়তো শেয়াল থাকে, এটা নিচ্ছি।
আমরা শিয়াল ধরতে যাব। এই দেখেন, পিছলে না গেলে হলো
এখান থেকে ইয়ে নেন, বালুর একটা ইয়ে নেন,
না, বালুর স্টোন।
বসে হাঁটু গেড়ে বসে এই বালুর উপরে চকচক করতেছে, সেখানে নিতে পারেন, এই যে বালু চকচক করতেছে।
হ্যাঁ, এই যে এগুলো জুম আউট করে জুম ইন করলে সবচেয়ে ভালো হয়। পাহাড়ি অঞ্চল তো, এই স্বচ্ছ পানির ধারা, পানি চকচক করছে। এখানে যে বালুগুলো স্পষ্ট দেখা যাচ্ছে যে এখানে নিচে বালু আছে, সে বালুগুলো চকচক করতেছে এবং পানি সুন্দর করে প্রবাহমান, দেখেই মনটা জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে মাঝে মাঝে একগুলো স্বচ্ছ পানি দেখা যায় পাহাড়ের পাহাড়ের পাশে ঝর্ণার পানিগুলো, কোনো অংশে এই পানিগুলো ঝর্ণার পানি থেকে কম নয়।
আমাদের মাহবুব ভাই প্রাকৃতিক কার্য সম্পাদন করছেন, সেটাও তুলে নিলাম। দেখি আমাদের এক চাচা নদী দিয়ে হেঁটে হেঁটে আসতেছে, সেটাও নিলাম প্রাকৃতিক দৃশ্য হিসেবে। এখন বাকি বাকি আরও অনেক দৃশ্য ওঠানো তোলা ধারণ করার বাকি আছে। আচ্ছা, তিস্তা এখন এই যে আলু, পেঁয়াজ, রসুন আর বাদাম, বাদাম চাষ করতেছে না এখন? বাদাম আছে এখানে
এই যে এগুলো কুমড়া লাগাইছে না, এগুলো কুমড়া।
এখন আলু।
এগুলো কুমিল্লার আড্ডা হলো, গরু চড়াছিল।
ওই যে কাশফুল থাকলে তো শিয়ালের আড্ডা হবেই। শিয়ালদের বসবাসের জন্য তো জায়গা লাগে। এরা এখন কোথায় গেছে? আচ্ছা, শিয়ালগুলো গেছে কোথায়?
শিয়াল আছে এখন গ্রামের দিকে শিয়াল গেছে। বড় বড় বাঁশ বাগান, বাঁশ বাগান যেগুলো বাঁশের থোপ, সেই জঙ্গলগুলো বড় বড় শিয়াল আছে এখন। হ্যাঁ, আর দেখা যাচ্ছে যে এই বড় বড় বাঁশ বাগান, এই যে যেখানে এই ধরনের বাগানে বাঁশের এখানে শিয়ালের অনেক গর্ত থাকে এবং এগুলোতে শিয়াল লুকিয়ে থাকে।
এখন যদি এটা মানে ধরেন খুঁড়ে ফেলবো, এখন শিয়াল পাওয়া যাবে?
শিয়াল ওরা তো রাত্রে বের হয়, গর্তের মধ্যে ঢুকে থাকবে রাত্রে। নদীতে ভেসে পানা এখানে আটকা পড়ছে, সেই পানা খাবার হিসেবে এসে খাচ্ছে।
স্বাভাবিক ঘটনা। নদীতে ছাগল পালন করা হয়। ওকে, এটা অন্য কোনো অ্যাট্রাকটিভ কোনো কিছু দেখলে আপনার ভিউ বাড়ে।
এই দেখতেছেন একটা জঙ্গল, আমরা মানে জঙ্গল দেখতেছেন এখানে নদীর তীরে
আমরা আসলে উদ্দেশ্য এই জঙ্গলটা, এই জঙ্গলটা আসলে ঘন ঘন জঙ্গল,
পরিত্যক্ত পরিত্যক্ত ঘন জঙ্গল। এখানে শোনা গেছে যে এখানে অনেক শিয়াল থাকে।
এবং আমরা এই যে ঘন জঙ্গলের দিকেই যাচ্ছি। আসলে এই জঙ্গলটা পরিত্যক্ত, মানুষ ঢোকার সাহস পায় না, কিন্তু আমরা মানে অসম্ভব সাহসের সাহসিকতার সহিত শুধু ভিডিও করব বলে, আপনাদের সাথে শেয়ার করব বলেই আমরা ওখানে যাওয়ার চেষ্টা করছি। অবশ্যই আমাদের সাথে থাকুন, দেখুন যে আসলে আমাদের এই মাহবুব ভাই কী ধরনের অ্যাডভেঞ্চারাস ভিডিও বানাতে পারে। আপনারা আসলে একটু আমাদের সাথে থাকলেই বুঝতে পারবেন। আমরা এই জঙ্গলের দিকে আগাচ্ছি। আসলে জঙ্গলে গিয়ে কিছু কিছু দেখাবো, শিয়াল দেখাবো। সে এত বড় জঙ্গল নয় যে শিয়াল ছাড়া অন্য কিছু পাবো, বাঘ ভাল্লুক অন্য কিছু পাওয়া যাবে না। তো আমরা বেসিক্যালি শিয়াল দেখবো, কিন্তু দিনের বেলা শিয়াল যেহেতু বের হয় না, আমরা বের করার চেষ্টা করবো গর্ত থেকে কিভাবে শিয়াল বের করা যায়। আপনারা সাথেই থাকুন। পথ পাড়ি দিয়ে যাচ্ছি, তা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। ভাঙ্গা রাস্তা, রাস্তার উপরে বালু, বালুর মধ্যে গর্ত, গর্তের আশেপাশে কি আছে সেটা একমাত্র অবলোকন না অবলোকন না করলে আমরা দেখতে পাই না। তাই হ্যাঁ, বহু সাবধানে পথ চলে চলে যাচ্ছেন আমাদের মাহবুব ভাই। আমিও সাবধানে ভিডিও করছি। দেখা যাক ভিডিও ক্যামেরাম্যান হিসেবে আমি কতটা কতটা সাহসী তা ভিডিও শেষ করার পরে আমরা বুঝতে পারবো।
ছবি নেন তো।
রাস্তাটা যে যাচ্ছে দুর্গম।
মানে আরও একটা জিনিস অসম্ভব অন্যরকম একটা জিনিস আমরা দেখতে পেয়েছি, এটা অবশ্যই মাহবুব ভাই দেখছেন। আমরা সেই জিনিসটাই এখন আপনাদের দেখাবো। একটা মূর্তি, নদীর মাঝখানে একটা মূর্তি সুন্দর করে বসে আছে, সেটাই আমরা এখন দেখতে পাচ্ছি। জুম করে দেখি, তিস্তা নদীর মাঝখানে একটা মূর্তি এত সুন্দর করে রেখে দিয়েছেন, হয়তো ভেসে আসা কোনো মূর্তি এখানে এখানে আটকে পড়ে গেছে। আমি ভালোভাবে নিতে পারছি না, জুম করতে হচ্ছে অনেক দূরে, তো আমরা ক্লান্ত হয়ে গেছি। পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা নদীর পাশে, অবশ্যই এখানে জঙ্গলের রাস্তা, তো এখানে রাস্তাটা এমনই হবে। আর এই জিনিসটা জিনিসটা সুন্দর একটা জিনিস। এই যে আমি মূর্তিটা দেখে অবাক হয়ে গেলাম, এই মূর্তিটা ভেসে এসে এখানে আটকে পড়ে আছে। অসম্ভব সুন্দর দৃশ্য, যেটি সচরাচর চোখে পড়ে না। ভালো লেগেছে, তাই আমরা শেয়ার করছি। আসলে যে বাতাসের একটা শব্দ আছে, সে শব্দটা আপনারা শুনতে পাচ্ছেন কি না, শো শো একটা শব্দ এবং প্রচণ্ড বেগে বাতাসটা বইছে। শীতের সকাল, সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে, কিন্তু কুয়াশাচ্ছন্ন পরিবেশ আশেপাশে আমরা বুঝতে পারছি। আর চারিদিকে কুয়াশা, ওই যে দূরে দেখলেও কুয়াশা বোঝা যাচ্ছে। কিন্তু শীতের যে একটা প্রচণ্ড তাপ উত্তাপ, মানে ঠান্ডা যে পড়বে ডিসেম্বরের মাঝামাঝি সময়, সেটা এখনও পড়েনি। তাই আমরা এই সূর্যের আলোটাকেও সুন্দরভাবে উপভোগ করছি। সূর্যের আলোটা অবশ্যই ভালো লাগছে, মিষ্টি রোদের মতো মিষ্টি রোদে আমরা হাঁটছি এবং সাথে একটু বাতাস আছে, কিন্তু ঠান্ডা অত বেশি পড়েনি, এই কারণে খুব খারাপ লাগছে না। আপনি কি জুম করে কখনো ভিডিও দেন নাই না? আজকে দেখবেন জুমের ভিডিওটা কেমন হয়। হ্যাঁ, আমরা গন্তব্যের কাছাকাছি চলে আসছি। দেখি জঙ্গলে কি দেখাবেন আমাদের মাহবুব ভাই।
এই কি সেই জঙ্গল?
এই সেই জঙ্গল।
আচ্ছা, জঙ্গলের ভিতরে এখন আমরা কিভাবে কি কি ধরবো আমরা এখন? ধরে দেখান দু একটা। সাপ, সাপ, শেয়াল, বেজি, অন্য কিছু।
এখানে আমরা শুনতে পাইছি যে আমরা বিগত কয়েকদিন থেকে শুনছি যে এখানে অনেক শিয়াল থাকে। আগে এখানে অনেক বড় জঙ্গল ছিল, নদীর কারণে অনেক ভেঙে এখানে জঙ্গলটা ছোট হয়ে গেছে। সে মানে কি থাকে সেটা আমরা দেখার জন্য এখানে এসেছি। তো শোনা গেছে যে এখানে এখনো অনেক শিয়াল, বনো শিয়াল এখানে দেখতে পাওয়া যায়।
আচ্ছা, আমাকে দু একটা শিয়াল বের করে দেখান।
আসেন আমরা দেখি।
অফ অফ জঙ্গলের পাশে যেটা থাকার কথা সেটাই আছে। তো অসম্ভব বিরক্তিকর একটা গন্ধ পাচ্ছি, ঝাঁঝালো গন্ধ, নাকটা ধরা লাগবে। আচ্ছা, আমরা কি আরেকটা নতুন প্রাণী আবিষ্কার করে ফেললাম নাকি? জলজ প্রাণী? না, পানিটা স্বচ্ছ। স্বচ্ছ পানির মাঝে একটা ছোট্ট একটা কেঁচোর মতো একটা প্রাণী দেখা যাচ্ছে। মাছ ওটা আমি চিনি না। Just get out from here.
এখানে জঙ্গলে আলাদা
প্রাকৃতিক কার্য কিন্তু সম্পাদন করছে প্রত্যেকটা জায়গায়। জঙ্গল তো মঙ্গল নয়, এই কারণেই।
জঙ্গলে আসার মানে পাশ দিয়ে চলে যাবো এখানে।
এই যে এই সেই জঙ্গল, এত বড় জঙ্গলে আমরা আসছি, এখানে একটা শিয়াল, সাপ, বেজি কিছুই নাই। আপনি আমাকে ধোকা দিয়েছেন, এখন একটা শেয়াল বের করে দেখান।
<laughs>